কাশীদাসী মহাভারত আদি পর্ব 56। বিচিত্রবীর্য্যের মৃত্যু ও ধৃতরাষ্ট্রাদির উৎপত্তি। সত্যাবতী লোভী রাজা আনন্দিত মনে, অনুক্ষণ ক্রীড়া করে সত্যাবতী সনে। তবে কতদিনে রাগরী হইল গর্ভবতী, 10 মাসে প্রসব হইল সত্যাবতী। পরম সুন্দর পুত্র, মুখ কোকনদ, সুন্দর দেখিয়া নাম রাখে চিত্রাঙ্গদ। তার কত দিনেতে দ্বিতীয় পুত্র হইল, বিচিত্রবীর্য বলিয়া তবে নাম থুইল। সত্যাবতী গর্ভে হইল যুগল কুমার, পরম সুন্দর যেন কাম অবতার। কতদিন অন্তরে শান্তনু নৃপবর, তত্যজিলেন অক্লেশে ভৌতিক কলেবর। রাজার মরণে দুঃখী হইল সর্বজন, ভীষ্ম সত্যাবতী হইল শোকাকুল মন। অনাথ হইল পুত্র দোহা পিতৃবিহনে, আপনি দোহারে ভীষ্ম পালেন যতনা। চিত্রাঙ্গদ উপরে ধরিল ছত্রদণ্ড, আপনি পালেন ভীষ্ম মহারাজ্য খণ্ড। কতদিনে চিত্রাঙ্গদা হইল যুবক, মহাধনুর্ধর হইল প্রতাপে পাবক। আপন সদৃশ কেহ না দেখে নয়নে, এক রথে চড়ি বীর সবাকারে জিনে। দেবতা গন্ধর্ব যক্ষ দৈত্য নরনাগে, হেন জন নাহি যুঝে চিত্রাঙ্গদাগে। হেনমতে এক রথে জিনিল সকল, এক রথে ভ্রমে বীর পৃথিবী মণ্ডল। চিত্ররথ নামে এক গন্ধর্ব ঈশ্বর, কুরুক্ষেত্রে তাহারে ভেটিল নরবর। সরস্বতী নদী তীরে হইল সমর, বর্ষত্রয় ব্যাপী যুদ্ধ হইল ঘোরতর। মায়াবী গন্ধর্ব শেষে নিজ মায়াবলে, চিত্রাঙ্গদে মারি গেল গগন মণ্ডলে। চিত্রাঙ্গদ বধবার্তা রটিল নগরে, ধরিল বিচিত্রবীর্য রাজছত্র শিরে। তার বিবাহ হেতু ভীষ্ম চিন্তে নিরন্তর, শুনে কাশীরাজ করে কন্যা স্বয়ংবর। একেবারে তিন কন্যা করে স্বয়ম্বর, এ কথা হইল সব রাজার গোচর। স্বয়ম্বর শুনি ভীষ্ম চলিল তরিত, একা রথে কাশীধামে হইল উপনীত। দেখিল অনেক রাজা আছে স্বয়ম্বরে, রাজ রাজেশ্বর যত পৃথিবী উপরে। হেনকালে বলে ভীষ্ম সভার ভিতর, আমার বচন শুন কাশীর ঈশ্বর। আমার অনুজ আছে শান্তনু নন্দন, তার হেতু তব কন্যা করিনু বরণ। এত বলি তিন কন্যা রথে চড়াইল। পুনরপি রাজগণে ডাকিয়া বলিল, স্বয়ম্বর হইতে কন্যা বলে যাই লইয়া, যার শক্তি থাকে যুদ্ধ করহ আসিয়া। ভীষ্মের বচন শুনি যত রাজগণ, নানা অস্ত্র লয়ে সবে ধায় ততক্ষণ। মাতঙ্গে তুরঙ্গে কেহ কেহ চড়ি রথে, সৎপুর করিয়া বেরিল চারিভিতে। শেলশুল জাঠা শক্তি মুসল মুদগর, নানাবিধ অস্ত্র ফেলে ভীষ্মের উপর। মুহূর্তেকে হইল সব অন্ধকারময়, না দেখি যে ভীষ্মবীর আছয় কথায়। ক্ষিপ্রহস্ত ভীষ্মবীর গঙ্গার কোমর, বশিষ্ঠ মুনির শিক্ষা যমের দোসর। সরজালে আপনারে করে আচ্ছাদন, সরে সরে সব অস্ত্র করিল ছেদন। কাটিয়া সকল অস্ত্র গঙ্গার কুমার, নিজ অস্ত্রে রাজগণে করিল প্রহার।
কাটিল কাহার মুণ্ড কুণ্ডল সহিত, শ্রবণ কাটিল কারো দেখি বিপরীত। শরীর তত্ত্বজিল কেহ ভূমিতলে পড়ি, রত্ন অলঙ্কার সব যায় গড়াগড়ি। বাম হস্ত সহিত ধনুক ফেলে কাটি, বুকেতে বাজিল কারো করে ছটফটি। পড়িল সকল সৈন্য পৃথিবী আচ্ছাদি, করিল গঙ্গার পুত্র ক্ষণে রক্তনদী। বিমুখ হইল কেহ না রহে সম্মুখে, ধন্য ধন্য ভীষ্ম বলি রাজগণ ডাকে। ভঙ্গ দিয়া পলাইল যত রাজগণ, চলিল আপন দেশে শান্তনু নন্দন। কন্যা লইয়া যায় ভীষ্ম, শাল্বরাজা দেখে। তিষ্ঠ তিষ্ঠ বলি ভীষ্মে পুনঃ পুনঃ ডাকে। হস্তিনী কারণে যেন ক্রোধে হস্তিবর, ধাইয়া আইল তেন শাল নৃপবর। ক্রোধেতে আকর্ণ পুরী মহাধনুর্ধর, দিব্য অস্ত্র প্রহারিল ভীষ্মের উপর। নেউটিয়া ভীষ্ম বীর নিল শরাসন, শাল ভীষ্ম দুইজনে হইল মহারণ। দুই সিংহে যুঝে যেন পর্বত উপর, দুই বৃষ যুঝে যেন গোষ্ঠের ভিতর। ক্রোধেতে নির্ধূম অগ্নি যেন ভীষ্মবীর, দুই বাণে কাটে তর সারথির শির। চারি অশ্ব কাটিয়া কাটিল রথধ্বজ, ধনুক কাটিল তার গঙ্গার অঙ্গজ। অশ্ব রথ সারথি ধনুক গেল কাট, পলাইয়া যায় শাল ভূমে বহিবাট। কাতর দেখিয়া তারে দিল প্রাণদান, না মারিল অস্ত্র আর গঙ্গার সন্তান। সংগ্রামে জিনিয়া তবে চলে মতিমান, কন্যা লইয়া নিজ দেশে করিল পয়ান। আনন্দিত সব লোক হস্তিনাপুরের, বিবাহ উদ্যোগ কইল বিচিত্রবীর্যের। পুরোহিত আনিয়া করিল শুভক্ষণ, আইল যতেক দ্বিজ বিবাহ কারণ। বরের নিকটে তিনি কন্যা বসাইল। অম্বা নামে জ্যেষ্ঠা কন্যা তখন কহিল, সর্বশাস্ত্রে বিজ্ঞ তুমি শান্তনু নন্দন, তোমারে করি যে আমি এক নিবেদন। সভামধ্যে দেখিয়া সকল রাজগণে, শাল্বেরে বরিতে আমি করিয়াছি মনে। পিতার সম্মতি আছে দিবেন শাল্বেরে, আমার বিবাহ দেহ আনিয়া তাহারে। ব্রাহ্মণ সভাতে কন্যা এতেক কহিল, বিচার করিয়া ভীষ্ম তাহারে তত্ত্বজিল। পুনর্বার গেল কন্যা শাল রাজস্থান। শাল্বরাজ বলে তোরে না করি গ্রহণ। কান্দিয়া ভীষ্মের স্থানে পুনঃ সে আইল, তুমি বলে নিলে তাই শালতে আগিল। তবে ভীষ্ম বলে তুমি বড় দুরাচার, পুনঃ না লইব তোরে ধর্মের বিচার। এত শুনি হইল কন্যা পরম দুঃখিত। সেইকালে অগ্নিকুণ্ড করিল তড়িৎ, অগ্নি প্রদক্ষিণ করি করিল প্রবেশ। ভীষ্মের বধের হেতু কামনা বিশেষ। অম্বিকা ও অম্বালিকা যুগল সুন্দরী, রূপেতে দোহার নিন্দে স্বর্গবিদ্যাধরী। বিচিত্রবীর্যেরে দুই কন্যা বিভা দিল, শচী তিলোত্তমা যেন দেবেন্দ্র পাইল। সহজে বিচিত্রবীর্য নবীন বয়স, যুগল কন্যার সহ শৃঙ্গার বিশেষ। অল্পকালে যক্ষাকাশ তাহার ঘটিল, অনেক উপায় ভীষ্ম তাহার করিল। বহু যত্ন করি রক্ষা নারিল করিতে, মরিল বিচিত্রবীর্য পুত্র না জন্মিতে। শোকেতে আকুল হইল যত বধূগণ, বধূসহ সত্যাবতী করেন ক্রন্দন। অগ্নিহোত্র মধ্যেতে করিল প্রেতকর্ম, যেন পূর্বাপর আছে ক্ষত্রিয়ের ধর্ম। তবে সত্যাবতী আনি গঙ্গার নন্দনে, কহিতে লাগিল তারে করিয়া ক্রন্দনে। কুরুকুল মহাবংশ পৃথিবী ঈশ্বর, এ বংশ ধরিতে পুত্র তুমি একেশ্বর।
রাজা হইয়া রাজ্য রাখো পাল প্রজাগণ, পুত্র জন্মাইয়া কর বংশের রক্ষণ। কুরুকুল অস্ত যায় করহ তারণ, তোমা বিনা রক্ষা হেতু নহে অন্যজন। নরক হইতে উদ্ধারহ পিতৃগণে, সর্বশাস্ত্রে ধর্ম বাপু জানহ আপনে। অপুত্রক তব ভাই হইল নিধন, অপুয়েক আছে তব ভ্রাতৃবধূগণ। অবিরোধ ধর্ম বাপু আছে পূর্বাপর, পুত্র জন্মাইয়া কর বংশের উদ্ধার। এতেক শুনিয়া তবে শান্তনু নন্দন, বেদের সদৃশ মাতা তোমার বচন। আমার প্রতিজ্ঞা মাতা জানহ আপনে, অঙ্গীকার করিলাম তোমার কারণে। ত্রিভুবনে কেহ যদি দেয় অধিকার, তথাপি না লব রাজ্য, সত্য অঙ্গীকার। যাবৎ শরীরে মোর আছয় পরাণ, না ছুঁইব রামা, সত্য নহে মোরানো। দিনকর তথ্য যে তেজ, চন্দ্র শীত তত্ত্ব যে, ধর্ম সত্য তথ্য যে, পরাক্রম দেবরাজে। তথ্য জীবারে পারোয়ে এ সব কদাচন, তবু সত্য নাহি তত্ত্ব যে গঙ্গার নন্দন। সত্যাবতী বলে, পুত্র আমি সব জানি, তোমার মহিমা গুণ কহে সুর মুনি। আমার বিবাহে যে করিলা অঙ্গীকার, সকল জানি যে আমি প্রতিজ্ঞা তোমার। তথাপি বিপদে ত্রাণ কর কোনো মতে, আপনি উপায় কর কুল ধর্ম হিতে। বিপদে দেবতা পুছে বৃহস্পতি স্থানে, দৈত্যগণ যুক্তি পুছে ভৃগুর নন্দনে। তোমা বিনা আমি জিজ্ঞাসিব কার কাছে, যেমত জানহ কর, যাহে বংশ বাঁচে। বেদ বিধি ধর্মপুত্র তোমাতে গোচর, অবিরোধে ধর্মপুত্র বংশ রক্ষা কর। এত বলি সত্যাবতী করেন ক্রন্দন, নিবর্তিয়া পুনঃ বলে গঙ্গার নন্দন। ক্ষত্র হইয়া যেইজন প্রতিজ্ঞা না পালে, অপযশ হোসে তার এ মহিমণ্ডলে। কুরুবংশ রক্ষা হেতু করিব বিধান, পূর্বাপর আছে কহি কর অবধান। যমদগ্নি সুত রাম পিতার কারণে, 10 শত ভুজধর মারিল অর্জুনে। প্রতিজ্ঞা করিয়া ক্ষত্র করিল সংহার, নিষ্ক্ষত্রা করিল ক্ষিতি তিন সপ্তবার। ক্ষত্র আর না রহিল পৃথিবী ভিতরে, ক্ষত্র নারী গণ প্রবেশিল বিপ্র ঘরে। বেদেতে পার্গ যেই পবিত্র ব্রাহ্মণ, তাহার ঔরসে বংশ করিল রক্ষণ। বেদবিধি দ্বিজগণ ধর্মেতে বুঝিয়া, বৃদ্ধি কইল ক্ষত্রকুল পুত্রদান দিয়া। ক্ষত্রক্ষেত্রে জন্ম হইল ব্রাহ্মণ ঔরসে, যার ক্ষেত্র তার পুত্র সবে হেন ভাসে। বিপ্র হইতে ক্ষত্রজন্ম আছে পূর্বাপর, অদূষিত কর্ম এই ধর্মের উত্তর। আর পূর্ব কথা মাতা কহি যে তোমারে, উত্থ নামেতে ঋষি বিখ্যাত সংসারে। তাহার কনিষ্ঠ দেব গুরু বৃহস্পতি, মমতা নামেতে কন্যা উত্থ যুবতী। কামেতে পীড়িত হইয়া ধরে বৃহস্পতি, মমতা ডাকিয়া বলে বৃহস্পতি প্রতি। ক্ষমা কর এই নহে রমণ সময়, মম গর্ভে আছে তব ভ্রাতার তনয়। অক্ষয় তোমার বীর্য হইবে সন্ততি, দুই পুত্র ধরিবারে নাহিক শকতি। নিবৃত নিবৃত তুমি নহে সুবিচার, পরম পণ্ডিত আছে গর্ভেতে আমার। গর্ভেতে সরঙ্গ বেদ করে অধ্যয়ন, নিবর্তহ বৃহস্পতি বুঝিয়া কারণ। কামেতে পীড়িত গুরু না করি বিচার, নিষেধ না শুনি তারে করিল শৃঙ্গার। উত্থ নন্দন যেই গর্ভেতে আছিল, বৃহস্পতি প্রতি সেই ডাকিয়া বলিল।
অনুচিত কর্ম তাত কর কি বিধান, তব বীর্য রহিবারে নাহি তথা স্থান। সংকীর্ণ এস্থল আমি আছি পূর্ব হইতে, মোর পীড়া হইবেক তোমার বীর্যেতে। না শুনিল বৃহস্পতি তাহার বচন, কামেতে হইয়া মত্ত করিল রমণ। এতেক দেখিয়া তবে উদ্ধকুমার, যুগল চরণে রুদ্ধ কইল রেতদ্বার। পড়িল জীবের বীর্য না পাইয়া স্থল, দেখি ক্রোধে হইল গুরু জ্বলন্ত অনল। মম বীর্য ঠেলিয়া ফেলিলি ভূমিতলে, দিনু শাপ হ অন্ধ নয়ন যুগলে। অন্ধ হইয়া জন্ম হইল উত্থ নন্দন, সৌভরী বংশেতে ত্যাগ কইল Adhayan. গোধর্ম পথন কইল গরুর আচার, ধর্মাধর্ম নাহি মানে, না করে বিচার। তার কর্ম দেখিয়া যতেক ঋষিগণ, ধিক্কার করিয়া সবে বলিল বচন। নিকটে বসতি যজ্ঞ নহে দুরাচার, ধর্মাধর্ম কোন জ্ঞান নাহি কিহার। এত বলি মুনিগণ উত্থ নন্দনে, সবে হতাদর করে কেহ নাহি মানে। পত্নীর বিরাগ পাত্র ক্রমে দ্বিজবর, প্রদেশী নাম্নী পত্নী না করে সমাদর। সেবা ভক্তি নাহি করে নাহি শুনে কথা, অনাদর করে সদা মর্মে দেয় ব্যথা। তাহা দেখি দীর্ঘতমা জিজ্ঞাসে কারণ, কিসের লাগিয়া মোরে কর অযতন। প্রদেশী কহিল, দেখ বিচারিয়া মনে, স্বামী যে ভার্যার ভর্তা ভরণ পোষণে। জন্মান্ধ হইয়া তুমি জগতে জন্মিলে, ভরণ পোষণ মম কিছু না করিলে। পত্নীর বচনে ক্রুদ্ধ হয় দ্বিজবর, প্রদেশী সম্ভাষী তবে কহে অতঃপর। দিতেছি বিপুল অর্থ করহ গ্রহণ, পুনশ্চ না কহ হেন পরুষ বচন। আর এই শাপ আমি অর্পিলাম তরে, ক্ষত্রকুলে জন্ম হবে অর্থলিপ্সা তরে। এত কহি দীর্ঘতমা বলেন বচন, অদ্যাবধি এই বিধি করিনু স্থাপন। নারীজাতি জীবিত থাকিবে যতদিন, ততদিন হয়ে রবে পতির অধীন। পতিবাক্যে অবহেলা কভু না করিবে, প্রাণপণে পতিপ্রিয় কার্য আচরিবে। জীবিত থাকিতে পতি অথবা মরণে, অপর পুরুষে নারী যদি ভাবে মনে, নিরয় গামিনী হবে কহিলাম সার। পতি ভিন্ন গতি আর নাহি অবলার, সংসারের সুখভোগে কিছুমাত্র আর, পতিহীনা নারীর না রবে অধিকার। এত যদি কহে দীর্ঘতমা দ্বিজবর, ক্রোধেতে আকুল হয় পত্নীর অন্তর। পুত্রগণে কহে, লয় এই পাতকীরে, সত্বরে ভাসায় দেহ জাহ্নবীর নীরে। মাতার বচনে লোভলুব্ধ পুত্রগণ, গঙ্গাতে ফেলিল বাপে করিয়া বন্ধন। ভেলার বন্ধনে ভাসি গেল বহুদূর। দৈবাৎ দেখিল তারে বলি মহাসুর। ধরিয়া আনিল ভেলা, দেখিল ব্রাহ্মণ। জিজ্ঞাসিল তাহারে যতেক বিবরণ। কহিল সকল কথা উত্থ নন্দন। বলি বলে, আমি তোমা করিনু বরণ। মোর বংশ বৃদ্ধি কর নিজ তপবলে। স্বীকার করিল দ্বিজ দৈত্যপতি স্থলে। গৃহে আনি দ্বিজবরে করিল অর্চন। সুদেষ্ণা রানীকে ডাকি বলিল বচন। এই দ্বিজে ভজি কর বংশের উৎপত্তি। দ্বিজ হইতে হইবেক আছে হেন নীতি। অন্ধ দেখি সুদেষ্ণা করিল অনাদর। শূদ্রী দাসী পাঠাইল যথা দ্বিজবর।
দ্বিজের ঔরসে তার হইল পুত্রগণ, চারিবেদ ষটশাস্ত্র করে Adhayan. হেনকালে বলি গেল দ্বিজের ভবন, জিজ্ঞাসিল এই সব আমার নন্দন। দ্বিজ বলে, এরা নহে কুমার তোমার, শূদ্রী গর্ভে জন্ম হইল আমার কুমার। অন্ধ দেখি আমারে তোমার পাটেশ্বরী, না আইল মোর স্থানে অনাদর করি। এত শুনি বলি গেল নিজ অন্তঃপুরে, কহিল সকল কথা সুদেষ্ণা রানীরে। তবে ত চলিল রানী স্বামীর আদেশে, তিন পুত্র জন্মাইল দ্বিজের ঔরসে। অঙ্গ বঙ্গ কলিঙ্গ এ তিন পুত্র নাম, পৃথিবীর মধ্যে রাজা হইল অনুপাম। অঙ্গদেশে বসাইল জ্যেষ্ঠ পুত্র অঙ্গ, কলিঙ্গ কলিঙ্গ দেশে, বঙ্গদেশে বঙ্গ। হেনমতে দ্বিজ হইতে ক্ষত্রিয় উৎপত্তি, পূর্বাপর আছে এই কহি বেদনীতি। তোমার বিচারে যেই আইসে জননী, পাত্রমিত্র ডাকি জিজ্ঞাসহ এখনই। মন্ত্রী পুরোহিত লইয়া করহ বিচার, ভারত বংশের হেতু কর প্রতিকার। সত্যাবতী বলে, পুত্র তুমি ব্রহ্মচারী, তোমার বচন আমি বেদতুল্য ধরি। মোর পূর্ব বিবরণ কহি যে তোমাতে, যখন ছিলাম আমি পিতার গৃহেতে, ধর্ম পিতা বাহে নৌকা যমুনার জলে। একদিন কৌতুকে গেলাম সেই স্থলে, দৈবে সেই দিনে মহামুনি পরাশর, মহাতেজা জ্যোতির্ময় দেখে লাগে ডর। কহিবার যোগ্য পুত্র নহে তোমারে, সে মুনির কর্মপুত্র অদ্ভুত সংসারে। মৎস্যের দুর্গন্ধ মোর শরীরে আছিল, আজ্ঞামাত্র দেহেতে পদ্মগন্ধ হইল। কুজ্ঝটি সৃজিয়া মুনি কইল অন্ধকার, মহাভয়ে বশীভূতা হইলাম তার। তাহার ঔরসে মোর হইল নন্দন, দীপমধ্যে পুত্র মোর হইল ততক্ষণ। জন্মমাত্র তার কর্ম লোকে অনুপাম, দ্বীপে জন্ম হেতু তার দ্বৈপায়ন নাম। বেদ চতুর্ভাগ কইল ব্যাস সে কারণে, কৃষ্ণ নাম বলি কৃষ্ণ অঙ্গের বরণে। জন্মমাত্র যায় পুত্র তপের কারণ, আমারে বলিয়া গেল এই ত বচন। তরিতে আসিব মাতা করিলে স্মরণ, কনাকালে পুত্র মোর ব্যাস তপোধন। তোমার সম্মতি হইলে করি যে স্মরণ, তুমি আমি কহিতারে বংশের কারণ। করজোর করি বলে শান্তনু নন্দন, তবে চিন্তা কর মাতা কিসের কারণ। ধর্ম অর্থ কাম ইথে নাহিক বিচার, কুল শ্রেয় কর্ম এই সম্মতি আমার। তোমার কুমার মাতা ব্যাস তপোধন, শীঘ্রগতি কর মাতা তাহারে স্মরণ। দেবগণ মধ্যে হেথা ব্যাস তপোধন, ভীষ্মের বচনে দেবী করিলা স্মরণ। নানাশাস্ত্র ধর্ম কহিছেন দেবস্থানে, উৎকণ্ঠা জন্মিল তার মাতার স্মরণে। সেইক্ষণে আসি তথা হইল উপস্থিত, দেখি ভীষ্ম পূজা তারে কইল বিধিমত। বহুদিনে সত্যাবতী দেখিলা নন্দন, আলিঙ্গন দিয়া পুত্রে করেন ক্রন্দন। নয়নেতে নির্ঝরে ক্ষীর বহে স্তনে, স্তন্যদুগ্ধে স্নান করাইল তপোধনে। মায়ের রোদন দেখি বিস্ময় বদন, কমণ্ডলু জল মুখে করিল সেচন।
নিবারিয়া ক্রন্দন বলেন ব্যাস মুনি, কেন ডাকিয়াছ আজ্ঞা করহ জননী। করিব তোমার প্রিয় আজ্ঞা দেহ মোরে, কি কর্ম অসাধ্য তব সংসার ভিতরে। সত্যাবতী কহে, পুত্র কহিতে অশেষ, আমার দুঃখের আর নাহি পরিশেষ। শিশু পুত্র রাখি স্বামী গেল স্বর্গবাস, গন্ধর্বেতে জ্যেষ্ঠপুত্র করিল বিনাশ। কনিষ্ঠ বালকে ভীষ্ম পালন করিল, কাশীরাজ দুই কন্যা বিবাহ যে দিল। পুত্র না হইতে তার হইল নিধন, বিধবা যুগল বধূ নবীন যৌবন। কুরুকুল অস্ত যায় নাহি রাজ্য স্বামী, এ শোক সাগরে পুত্র পড়িয়াছি আমি। উপায় না দেখি তোমা করিনু স্মরণ, এ দায়ে আমার বংশ করহ রক্ষণ। পিতামাতা হইতে হয় সন্তান সন্ততি, একের অভাবে হয় সব অসঙ্গতি। তুমি পুত্র যেমন তেমন দেবব্রত, ইহার উপায় কর দোহার সম্মত। আমার বিবাহে ভীষ্ম করিল স্বীকার, বংশ না করিব নাহি লব অধিকার। সে কারণে তোমা বিনা না দেখি উপায়, আপনি উদ্ধার কর কুল অস্ত যায়। ব্যাস বলে, জননী করিনু অঙ্গীকার, পালন করিব আজ্ঞা সে হয় তোমার। সত্যাবতী বলে, তব আছে ভাতৃবধূ, পরম পবিত্র রূপে যেন পূর্ণ বিধু। করুণা প্রকাশী দেহপুত্র দান তার, ইহা বিনা উপায় না দেখি আমি আর। ব্যাস বলে, মাতা তুমি ধর্মেতে তৎপরা, ধর্মেতে বিহিতেই আছে পরম্পরা। তোমার বচন আমি করিব পালন, রাজ্যহিতে তব কুল করিব রক্ষণ। আর এক নিবেদন শুনহ জননী, পবিত্র হইতে বধূ বলহ আপনি। পবিত্র হইলে বর লভিবে আমার, দেবতুল্য পরাক্রম হইবে কুমার। সত্যাবতী বলে, পুত্র বিলম্ব নাশ হয়, অরাজকে রাজ্য নষ্ট প্রজা দুষ্ট হয়। মায়ের বচনে বলে ব্যাস তপোধন, মোর ভয়ঙ্কর মূর্তি হবে দর্শন। সেই মূর্তি দেখি বধূ সহিবারে পারে, সুপুত্র হইবে তবে তাহার উদরে। সময় আসিব বলি গেল মুনি ব্যাস, সত্যাবতী গেল তবে অম্বিকার পাশ। মধুর বচনে তারে বলে সত্যাবতী, আমার বচন বধূ কর অবগতি। মজিল ভরত বংশ নাহিক উপায়, বংশরক্ষা হেতু বধূ কহি যে তোমায়। যে উপায় বলে মোরে গঙ্গার কুমার, সেই ত উপায় আছে নিকটে তোমার। আমার বচন তুমি কর অঙ্গীকার, পুত্র জন্মাইয়া কর বংশের উদ্ধার। অর্ধরাত্রে আসিবেন তোমার ভাসুর, ভজিবে তাহারে তুমি ভয় করি দূর। আপনে থাকিয়া তবে দেবী সত্যাবতী, বিবিধ কুসুমে তার শয্যা দিল পাতি। পুনঃ পুনঃ কহি দেবী গেল নিজ স্থান। অর্ধরাত্রে ব্যাসদেব করিল প্রয়াণ। কৃষ্ণবর্ণ অঙ্গ সুপিঙ্গল জটাভার, ভয়ঙ্কর মূর্তি যেন ভৈরব আকার। দেখি মহাভয়ে রানী মুদিল নয়ন, তবে ব্যাসমুনি হইল বিরস বদন। রজনী বঞ্চিয়া মুনি কইল স্নান দান। প্রাতঃকালে সত্যাবতী গেল তার স্থান। সত্যাবতী বলে, পুত্র কহ বিবরণ। ব্যাস বলে, পালিলাম তোমার বচন। মহাবলবন্ত মাতা হইবে কুমার, অযুত হস্তির বল হইবে তাহার।
কেবল হইবে অন্ধ জননীর দোষে, শতপুত্র হইবে যে তাহার ঔরসে। সত্যাবতী বলে, পুত্র নহিল করণ, কুরুকুলে অন্ধ রাজা না হবে শোভন। আর এক পুত্র কর বংশের কারণ। অঙ্গীকার করি গেল ব্যাস তপোধন। তবে 10 মাস পরে ধৃতরাষ্ট্র হইল, যুগল নয়ন অন্ধ, মুনি যাহা কইল। পরে যবে অম্বালিকা কইল ঋতুস্নান, পুনঃ ব্যাসে সত্যাবতী করিল আহ্বান। পূর্বভয়ে অম্বালিকা না মুদিল আখি, শরীর পাণ্ডুর বর্ণ হইল মুনি দেখি। তবে ব্যাস মোনামুনি মায়েরে কহিল, আমারে দেখিয়া বধূ পাণ্ডুবর্ণ হইল, সে কারণে হবে পুত্র পাণ্ডুর বরণ। এত বলি গেল চলি ব্যাস তপোধন। সত্যাবতী বলে, পুত্র কর অবধান, আর এক পুত্র দেহ গন্ধর্ব সমান। মায়ের বচনে ব্যাস স্বীকার করিল। অন্তর্ধান করি মুনি নিজ স্থানে গেল। বৎসরেক বয়স হইল পাণ্ডুর বীর, অপূর্ব গঠন রূপ পাণ্ডুর শরীর। পুনরপি আইল ব্যাস মাতার স্মরণে, ভয়ে অম্বালিকা নাহি গেল তার স্থানে। সেবিকা আছিল তার পরমা সুন্দরী, পাঠাইল মুনি স্থানে সুবেশাদি করি। নবীন যৌবন তার, হয় শূদ্র জাতি। মুনির চরণে বহু করিল ভক্তি। সন্তুষ্ট হইয়া মুনি বলিল তাহারে, ধর্মবন্ত পুত্র হবে তেমার উদরে, পরম পণ্ডিত হবে নরেতে প্রধান। বর দিয়া গেল ব্যাস আপনার স্থান। মুনি বরে গর্ভ তার হইল উৎপত্তি। আপনি জন্মিল আসি ধর্ম মহামতি। মহাভারতের কথা শ্রবণে অমৃত। কাশীদাস কহে, সাধু পিয়ে অবিরত।